আজকে কোন দিকে সূর্য উঠেছে যে কাজ করছে ঘরের?
তেরি তেরি
হুম,
আমি বোরিং হচ্ছিলাম বলে বলছি।
বোরিং হচ্ছিল বলে ওনাকে কাজ করছে, ভাবতে পারো?
আরে
ভালো লাগছে না ছড়াতে? কাজের মাসিমা, আমাদের বাড়ির আজকে কাজের মাসিমা।
আহ এই দেখো, এই দেখো, এটা হলো ফুল বৃষ্টি, ফুলের বৃষ্টি।
দেখবো কি সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ,
ফুল হয়েছে।
সকালবেলা যখন উঠে একবার জল দিয়ে দিবি আমার আগে। হ্যাঁ, গাছগুলো হচ্ছে বুঝলি, দিয়ে দিচ্ছি।
শুয়ে শুয়ে, হ্যাঁ শুয়ে শুয়ে কাজ হচ্ছে। গাছ থেকে ফুল তুলছিস? হুম, গাছ থেকে ফুল তুলে ফুলের সাজির মধ্যে রাখছে। এগুলো হচ্ছে ফুলের কড়ি। এই যে কয়েকটা ফুল আছে, কিন্তু কড়ি বেশি আছে।
ভাজা বিক্রি।
কি হয় টেনেতে, ওইটা বানাচ্ছ নাকি?
হুম, মুগ ডাল ভাজা আবার ঘি দিয়ে হবে।
এই চালটা তো প্রথম দেখছি।
হুম, গুঁড়ো বাবা চাল আমি দেখে সুন্দর লাগলো, আমি দেখি এটাই বেশি দামও না, সত্তর টাকা কিলো, এমনি ভাতও খায় ভেজে।
হ্যাঁ সেই তো, কি সুন্দর, মানে সেই বাসমতি চাল হয় না, সে বাসমতির ছোট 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 বাচ্চা, বাসমতির বাচ্চা। পনির দিয়ে খিচুড়ি হবে।
ইয়েস।
আর ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে পনির কাটা চলছে। মটরশুঁটি, ফুলকপি, ছোট ছোট গোটা গোটা আলু, আর এখানে টমেটো, লঙ্কা, আদা কেটে রাখা হয়েছে। এগুলো খিচুড়িতে দেওয়া হবে। আর এইটা হচ্ছে পাঁচ কড়াই দেখতে পাচ্ছি ভেজানো জলে। অনেক সবজি দেখতে পাচ্ছি। পনিরগুলো কাটা হয়ে গেছে। পনিরগুলো বেশ বড় বড় কেটেছে, আর একটু ছোট কাটলে ভালো হতো না। আর ইন্ডাকশানে ডাল সেদ্ধ হচ্ছে, কারণ কি আমাদের আবার গ্যাস ফুরিয়ে গেছে, তো কিছু করার নেই। আজকে সরস্বতী পুজো, খিচুড়ি খায়, তো খিচুড়ি খাবো।
এই তোকে কি বললাম?
বললাম পাঁপড় নিয়ে আসতে বললাম, শুধু খিচুড়ি খাবো, খিচুড়ির সঙ্গে একটু পাঁপড় ভাজা খেতে ভাল লাগে। হ্যাঁ
কাপড় ফাপড় আনতে পারবো না, পালাম এখান থেকে।
তাড়াতাড়ি যা পাঁপড় নিয়ে আয়, আমার খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা ভালো লাগে।
এই তো, এবার এটা একটু বসিয়ে দিই।
তো পনিরগুলো বেশি বড় বড় কাটা হয়েছে বলে আমি বললাম এত বড় বড় করো না, আর একটু ছোট করো। তো ছোট করে পনিরগুলো ভাজা চলছে। এনেছিস পাঁপড়? এই দেখো পাঁপড় এনেছি।
রে রে খাবে যাচ্ছে।
কি পুড়িয়ে ফেলছে গো। গোটা গোটা আলু ভাজা, পটেটো, পুরো রসগোল্লা মনে হচ্ছে তো।
সোনামুখী, হ্যাঁ এর নাম সোনামুখী।
সোনামুখী ডাল সেদ্ধ হয়ে গেছে।
হুম, কতক্ষণ ফুটলো বলো?
কি পনির ভিজিয়ে রেখেছো আবার? এখনো আলুই ভাজা হলো না, কবে হবে আলু ভাজা? হ্যাঁ বাবা, তেল সমেত ঢেলে দেবে নাকি গো? এই ছোট ছোট আলুর আলুর দম খেতে হেভি লাগে। তো এবার ফুলকপি সবটা দেবে না?
সবটাই দিয়ে দিই বলো একসাথে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। তো তিশা রানী শাড়ি পরেছিল, শাড়িটাকে খুলে দিল, দেখানোই হলো না কেমন সেজেছিল।
এই দেখো, এই ব্লাউজটা কত সুন্দর না, এটা আজকে পরেছিলাম।
ওকে আরেকটা দিয়ে দেবো নাকি?
সব সাজার জিনিস তাহলে খুলে ফেলছিস? সব যত্ন করে রাখবি, তাহলে পাবি, না হলে আর দেব না। আর সামনে বিয়ে বাড়ি আছে, তাহলে বিয়ে বাড়িতেও পড়তে পারবি, না হলে ব্যাস সিন শেষ, আর পাবে না।
ওকে কি আরেকটা দেবো?
আমি এখন মরতে যাচ্ছি।
কপি ভাজা হয়ে গেছে, এবার কপি ভাজা তুলে নেবে। এবার কি হবে?
এবার মশলা
এবার মশলা কষানো হবে।
মামা
জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো হলুদ কালার হওয়ার জন্য, ঠিক আছে? বেশি দেবো।
মটরশুঁটির কষা বানানো হচ্ছে। তোমার সত্যি এই মটরশুঁটির কষাটা দেখে সেই মটরশুঁটি দিয়ে আলুর দম মনে পড়ে গেল।
করে না।
মটরশুঁটি দিয়ে আর এই ছোট ছোট আলুর দম হেভি হবে, কাশ্মীরি আলুর দমের মতন। নিয়ে যেতে বলেছে, অল্প অল্প করে নিয়ে যা।
এই কি বললে
মশলাপাতির কৌটোগুলো রেখে দিয়ে আয়, আর
বাবা?
হুম,
চিনির কৌটোটা নিয়ে আয়।
কি আনবো?
আবার ড্রেস চেঞ্জ হয়ে গেল? এই ড্রেসটা কে পরতে বলেছে তোকে?
তুমি তুমি বললা তো এই ড্রেসটা পরে নে।
হ্যাঁ, কিসের জন্য পরছিস? কোথায় যাবি তো বলেছি?
হ্যাঁ, আমার ইচ্ছা করলো সো।
শুয়ে পড়লি কোন দুঃখে? কই দেখি কিরম লাগছে, অন্ধকার লাগছে, ফোন না একদম গেছে।
ফুলকপি পড়ে গেছে, আবার পনির ফনিরও পড়ে যাচ্ছে।
বসে লাগবে তোমার সব কাজে আড়া কাজে বাড়া করে দাও জানো।
কি?
নুন দিয়ে দিলাম, মনে রাখবে নুন দিয়েছি।
হুম, ঠিক আছে, মনে রাখবো নুন দিয়ে।
ভিডিও বানানো হচ্ছে।
ভাত বসিয়েছে, সঙ্গে ছোট ছোট গোটা গোটা আলু দিয়েছে, আলু সেদ্ধ ভাত হবে। আর এখানে পনির দিয়ে ফুলকপি দিয়ে কষা বানিয়েছে। কে কে খাবে পনির ফুলকপির কষা, চলে আসো। আর আলু সেদ্ধ আর ভাত, আর ওখানে ডাল সেদ্ধ।
চুড়িগুলো এই বিছানার মধ্যে এরকম থাকে, এর জন্য তোকে আমি দিই না তো। এই যে চুড়ি, হ্যাঁ, হার, কানের, এইখানে শাড়ি বিছানায় ফেলে রেখে দিয়েছে। এন্ড কি হচ্ছে, ভিডিও বানাচ্ছে, ভিডিও বানিয়ে ব্যাঙের মাথা হবে, ভিডিও বানাচ্ছে।
একটু জল দিয়ে ধুয়ে
ওগুলো গোছা,
কাজ করছি, কি করে ঢোকাবো?
শাড়িটা ভাঁজ কর, শাড়িটা ভাঁজ কর, বিছানায় বসে ভাঁজ করা যায় না শাড়িটা, আমাকে শেখাচ্ছিস? হ্যাঁ, আর পাবি না, আর পাবি না কিন্তু। আর সামনে বিয়ে বাড়ি আছে না, বলবি না আর আর সাজা জিনিস দাও আমাকে, সাজবো।
ঠিক আছে,
হ্যাঁ, তোমার জামা দাও, তোমার শাড়ি দাও, তোকে পাঠাবার ইচ্ছাই নেই।
আমার তো বলবে
এই তো কথা শুনবি না, মানুষকে জ্বালাবি গিয়ে। কানে কথা যাচ্ছে না, না শাড়িটা তো ভাঁজ করতে বললাম। হ্যাঁ,
তুমি ভিডিও অফ করবো, তারপর আমি ভাজ করবো।
আমি আমি তোর কথা শুনবো, তুই আমার কথা শুনবি না, তাই তো? হ্যাঁ, কিরে, কানে কানে শোনে না, ও ওর মতন সুন্দর করে
করছি।
করেই যাবে।
উঠে দাঁড়া, দাঁড়া, দাঁড়িয়ে ভাঁজ কর, দেখবি সুন্দর ভাঁজ করা হবে। মুখ করার কাজ করলে মুখ করবো না, ভালো কাজ করবি, ভালো সবাই ভালো বলবে। শুধু আমি কেন, তোকে আমি খেলতে বলিনি।
কি হলো?
আর চুড়িগুলো তো ভেঙে যাবে, চুড়িগুলোতে পা দিচ্ছিস, ভাঁজ কর দেখি কেমন।
অলরেডি একটা দাদার জন্য হয়ে গেছে।
শুধু
এত বড় শাড়ি একজনের হেল্প ছাড়া ভাঁজ করা যাবে না।
হ্যাঁ, আমাকে কে হেল্প করে দেয় জানিস?
শাড়ি ভাঁজ করতে
ওটা ধরে নিয়ে আয়।
নিয়ে আসলাম।
ও আমার কাছে নিয়ে আসতে বলিনি। হায় কপাল, এই যে এই যে এইটা এবারে, হ্যাঁ এরকম এরকম করে ছাড়, ওটা ধরেই থাকবি, ওই হাতেরটা ধরে থাকবি, আর এইটা ছেড়ে দিবি।
কি বলছো?
হ্যাঁ
ওই গামলাটা ধুয়ে ওখানে রেখে দে।
সর সর, তুই চলে আসছিস কেন সামনে? হ্যাঁ, এবার এই যে এই খুঁটটা আবার দুটো একসঙ্গে কর। এই দুটোকে সমান করবো, চলে আসবে। এই দেখ এরকম চলে আসলো। তার জন্য শিখে নে। শাড়িটায় তো কি সব লাগিয়ে দিয়েছিস, ময়লা না কাচলে হবেও না।
ওইটাই তো বলছি, ভাজতে
চার পাঁচবার পরি তারপরে কাচি। ডাল সিদ্ধটা আবার দিয়ে দেবে। ঘি দিচ্ছ আবার?
ম্যারিনেট করা হবে।
জল কিন্তু শেষ বলে রাখছি আগে থেকে।
তোর কি ব্যাপার রে,
ও বাবা, এ তোর লঙ্কাগুলো তোল, যেটা ফেললি তুলবি তো।
এত বাজে মেয়ে, বাবারে বাবা। শুধু খালি দেশের বেলায়, মানে কি বলবো, দেশ পাল্টানো হচ্ছে শুধু।
দরজাটা দিয়ে দে, দরজাটা দিয়ে দে। দরজাটা কি খোলা ছিল?
এ কি কথা, কান্না কেন? ওরে বাবা, কি হয়েছে?
একটা ফোন যদি তিজোরিতে দিয়ে দিতাম ভালো হতো।
হ্যাঁ, এত ড্রেস চেঞ্জ করছিস কোন দুঃখে? হ্যাঁ, আচ্ছা, সজনা ফুলটা এত লাগবে না তো, অল্প একটু লাগে তো।
না অল্প একটু দিতে।
তাহলে অল্প একটু বার করি। ভেবেছিলাম বড়া করবো, আর তো করা হলো না। আর আলু সব
কেন, কোথায় যাবে ও?
কি করে জানবো কে কোথায় যাবে?
কোথাও যায় যদি তুমি দেবে ওকে, মাকে চাইবি মা দেবে, ঠিক আছে? বুঝলে, এখানে রাখলাম, তুমি ওকে সেই বুঝে দেবে হাত খরচা।
টোপ্পা টোপ্পা কুল,
তিরিশ টাকা রেখে যাচ্ছি, তিরিশ টাকা কি হচ্ছে? ও বাবা, সব।
কত পালং শাক দেখ।
তো বেগুন নেওয়া হয়েছে, আর লাল আলু, লাল আলু না মিষ্টি আলু। এখানে রয়েছে মটরশুঁটি, শিম, এখানে আলু, ছোট ছোট আলু।
আর এই যে টোপ্পা টোপ্পা কুল আর সজনে ফুল। তো আমাদের আজকে গোটা সেদ্ধ গোটা সেদ্ধ বানাবো, সবকিছু সবজি পরিষ্কার করে নেব, তারপরে আমাদের গোটা সেদ্ধ হবে।
আর আমার গোটা সিদ্ধ ফেভারিট।
আমারও হেভি ভালো লাগে। তো চলো তাহলে ধুয়ে নিয়ে আসবো। ধুতে যাবো। বেগুন সাঁতার কাটছে।
অনেকদিন চান করেনি বলে আজকে একে চান করানো হচ্ছে, সাঁতার কাটিয়ে সাঁতার শেখানো হচ্ছে।
হ্যাঁ শীতকালে, তাই এবার একটু গরম গরম পড়ছে, তাই গরমকালে চান করছে, বুঝলি?
হুম,
এবার গরম পড়ছে তো তাই বলছে আমি এবার একটু চান করব। এগুলো ডুবে যাবে।
এরা বলছে কি না আমি সাঁতার কাটতে পারি না, আমি ডুবে যাবো।
হুম, এরা সাঁতার কাটতে পারে না, এরা ডুবে যাচ্ছে তাই জলে।
আবার শাড়িতে জেঠিমা, আর এখানে আমার মা, ওখানে আমার জেঠিমা।
জেঠি না জেঠিমা কোনটা?
বলো
এরাও সব সাঁতার কাটছে রে ভেসে ভেসে। দেখ বেগুনগুলো সাঁতার কাটছিল, সোজা সাঁতার, আর এরা উল্টো সাঁতারে ভেসে আছে জলের মধ্যে।
এইগুলোকে যেন মনে হচ্ছে ইয়ে তুলছে, কি বলে শ্যাওলা জল থেকে।
জলের শ্যাওলা, জলের শ্যাওলা। চলে এবার শাক ধোবো। একশো টাকা কিলো টোপা টোপা কুল। কুল দেখে কার জিভে জল আসছে বলো?
আমি হাত তুলে দিলাম।
বাট এখান থেকে নে নে ধর।
বেশি আগে দাও। ওরে আলু রে মন বেগুনের ভাজা, আলু এই মন বেগুনের
সর দেখি পা সরা।
মটর মটর ধোবা হবে।
পালং শাকগুলো আগে গোটা ধুয়ে নেবো, তারপরে আবার কেটে ধোবো।
সত্যি সত্যি শ্যাওলা খায় এরম দেখায় ভিডিওতে। আমার পালং শাক ফেভারিট।
তোর পছন্দ না,
হ্যাঁ, এটা বলে দিলে শান্তি।
মশলাপাতি ঢুকবে না তো, একটু না চিড়ে দিলে না রাখছি।
এগুলো সব গলে পাক হয়ে যাবে।
এটা দিয়ে একটা গাছ বসিয়ে দেওয়া যাবে বলো।
হুম, এটা একটাই, একটা গাছই এটা। ওরে বাবা, কেসেই যাচ্ছিস খকর খকর করে, কাশি আর বন্ধ হচ্ছে না। অবলায় চান করলে আর কি হবে, সকাল সকাল চান করবে না।
সকালবেলায় মানে আমি তো সকালবেলায় সাতটায়।
আজকে আজকে করেছিস সরস্বতী পুজো বলে, সারাদিন তো অবলায়। গোটা সিদ্ধ বানানোর জন্যে সব সবজি তো আমি কেটে ধুয়ে একদম বেছে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো বেগুনগুলো একটু ছেড়ে ছেড়ে দিয়েছি, মশলা ঢুকবে বলে। তো আমার মনে হচ্ছে ওই দেখো বিশ্ব সুন্দরী নায়িকা, মুটকি নায়িকা, বুঝলি, মোটু নায়িকা।
এটা আমি নতুন জ্যাকেট,
তো শুধু খালি আজকে ড্রেস পরছে, দেখেছো?
এটা মায়ের ড্রেস।
হুম, আমার ড্রেসই তো পরিস, আমার সাজার জিনিস নিয়ে আমার জামা কাপড় ও পরছে।
এই যে মায়ের ঝুমকো।
হুম, এখন নয় ঝুমকো পরেছিস, সকালবেলায় তো অনেক কিছু পরেছিস। তো শুধু খালি তিন, আজকে পাঁচ ছবার মানে ড্রেস চেঞ্জ করেছে, ঠিক আছে, সরস্বতী পুজো বলে। তো যে কথাটা আমি বলছিলাম, তো আমার মনে হয় আবার আমাদের ছাদে গিয়ে রান্না করতে হবে কাঠের জালে। তো রিককে বলা হয়েছে যে কাঠ কেটে রাখতে, জানি না কি করেছে, কাঠ কেটেছে কি না। তো রিক পড়তে চলে গেছে। তো তিশার পাপা এখন আসবে, আসলে তাহলে তোমার ছাদে যাবে, উনুন বানানো হবে, কাঠ যদি না কাটা হয় কাঠ কাটা হবে, তারপরে তিশার পাপাই গোটা সিদ্ধটা বানাবে, বুঝলে? আর যে বিশ্ব সুন্দরী, তুমি কোথায় যাবে
আমি ঘুরতে যাবো
ঘুরতে? কার সাথে?
বন্ধুর সাথে।
কোন বন্ধুর সাথে?
দুষ্টু।
দুষ্টু? সত্যি না মিথ্যে?
সত্যি ওকে জিজ্ঞেস করবো, ওর সাথে কথা বলা হয়নি, বলেছিলাম যাবি, বলেছিল না।
তো পাপা জানে?
আমি বলেছিল কি যদি পারি,
ঠিক আছে, দুষ্টুকে আমার কাছে ডেকে নিয়ে আসবে, আমি বিশ্বাস করছি না, ঠিক আছে? তো
যদি না বলে কি না নিয়ে যাবো না, তাহলে তো হবে না।
এখন কটা বাজে? সাতটা বাজে, তুই এখন বেরোবি? কিসের দরকার, কি দরকার যাওয়ার?
না আমি রেডি হয়েছি।
তো এই যে তিশাকে বুঝিয়ে পারি না, শিখিয়ে পারি না, কোনো শিক্ষা নেয় না, কোনো কথা শেখালে শেখে না, একদম বোঝে না মেয়েটা, একদম বোঝে না, বুঝলে? কি মানে মানুষ কি করে করব আমি জানি না, কবে যে কথা শুনতে শিখবে আমি জানি না।
হাই বুটটা পর, এই বুটটা পরবো, এই বুটটা পরছি
নিজের ভালো এক এক ফোঁটা বোঝে না যে নিজের ভালো কি করে হয়।
পরছি।
শুধু খালি বাহার, এই বুট পরবে, জুতো পরবে, মানে জামা পরবে, সাজবে, শুধু এই করছে, ঠিক আছে? ঘরের সমস্যার শেষ নেই, মানে সবার জ্বালার শেষ নেই।
তবু ওর ওরা ছোট্ট বয়স, এখন ঘুরবে ফেরাবে বেরোবে, মজা করবে, আনন্দ করবে, এইগুলোই শুধু খালি ভাবে, এগুলো নিয়েই মেতে আছে।
তাই না?
কিন্তু কথা হচ্ছে এর ওপর ওপর মানুষটাও যদি হতো, একটু পড়াশোনা ভালো করে শিখতো করতো, তাহলে আরও ভালো লাগতো, কিন্তু সেগুলো করে না, বুঝলে? পড়ার বয়স করবি এটা তো ভালো কথা, কিন্তু মানুষটাই মানে ঠিক মতন পড়াশোনা শেখাতে পারছি না, কোনো শিক্ষা শেখাতে পারছি না, মানুষ করতে পারছি না, কথা মোটে শুনছে না, এটাই সব থেকে বড় কষ্ট।
এটাও তো হতে হবে।
আর এদের জ্বালায় আমার জীবন বলতে গেলে অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। অর্ধেক শেষ হয়েছে বলবো না, অর্ধেকের বেশি আমার জীবন হয়তো শেষ হয়ে গেছে। শুধু খালি জীবনটা বেঁচে আছে, শরীরটা বেঁচে আছে, জীবনটা আর শরীরটা বেঁচে আছে, মানে আর মানে সব শেষ। তো অনেক উল্টোপাল্টা কথা বলছি, কি করব, এইটাই হচ্ছে আমার জীবন। তবুও হাসছি, তবুও খাচ্ছি, তবুও রান্না করছি, সবই করছি, কিন্তু মন মেজাজ একদম ভালো যাচ্ছে না, অনেক খারাপ আছি আমি। এই যে নাটক দেখাচ্ছে ভিডিওর সামনে, হুম, তো এই নাটক দেখে মানুষও ভাববে ও কি ভালোবাসা, হুম, কত কথা শোনে মায়ের, মাকে কত ভালোবাসে, কিন্তু আমাকে মা বলে মানেই না। মা যদি মানতো তাহলে আমার কথা শুনতো, আমি যেগুলো শেখাই তাহলে শিখতো।
দেখো মাঠে কত ফর্সা হয়ে গেছি।
হুম, হ্যাঁ, মেকআপ দিয়েছে এখন মুখের মধ্যে, কোথায় ফর্সা লাগছে তোকে?
ময়দা ময়দা ময়দা।
সাদা লাগছে আমাকে দেখ, আমার মুখই পরিষ্কার, আমার তো মুখে কিচ্ছু দিইনি, কোনো ক্রিমও মাখিনি, কিচ্ছু মাখিনি, তোকে সাদা ভূত লাগছে, বুঝতেই পারবে যে তুমি ময়দাই মেখেছো, ঠিক আছে? তো এই এই হচ্ছে কথা। চলো অনেক বকবক করে নিলাম, তারপরে দেখি আগে কি হয়, কখন আসবে জানি না। সাতটা বেজে গেছে, সাতটা দশ হয়ে গেছে, সাতটা কোথায়? তো চলো এখনের মতন তাহলে রাখি, আমি একটুখানি কাটাকুটি করে না, আমার খুব কোমর যন্ত্রণা।
ও মা, তাহলে আমি বেরিয়ে যাই।
তো আজকে আমি অনেক কাছাকাছি করেছি, মানে কদিন আমার না কদিন ধরে আমার শরীরটা না ভালো যাচ্ছে না, জ্বর জ্বর ভাব, মাথা যন্ত্রণা করছে, মাথা পুরো একদম ধরে আছে, মানে মাথার মধ্যে যেন পাথর বসিয়ে রেখে, মানে গরম পড়ছে, গরম পড়ে গেছে, হুম, কিন্তু আমার গরম লাগছে কিন্তু আবার ঠান্ডা লাগছে, মানে ভেতরে ভেতরে জ্বর হচ্ছে কদিন ধরে।
বলছে রেখে দিয়েছে কেউ।
তো শরীরটা ভালো না বলে কদিন জামা কাপড় কাচা হয়নি, তো আজকে তিন বালতি কেচেছি, মানে আমার কাচা, মানে একদিন বন্ধ দিলেই অনেক হয়ে যায়।
ডেলি
কি হলো? তাহলে তুই তো তোকে যেতে হবে না, চলে আয়, একা একা কোথাও যেতে হবে না, ঠিক আছে? কথা শোন।
হ্যাঁ যা খুশি কর, কথা আমি জানি তুই শুনবি না বলে বেকার, তুই তোর মতনই হবি, তুই তোর মতনই। এই তিশা একবার কথা শুনে যা, তুই পয়সা কর নিয়ে চলে গেলি, কত টাকা নিলি না বলে পয়সা নিয়ে চলে গেলি, আমি তোকে দিয়েছি? এই জিনিসগুলোই তো আমার ভালো লাগে না।
জানি না ক টাকা।
তুই আয় এদিকে, তুই সব পয়সা নিয়ে চলে গেলে কি ব্যাপার? আমি এদিকে ভিডিও বানাচ্ছি বলে তুই অমনি ওই তালে ভালোবাসা দেখিয়ে অমনি চলে যাচ্ছিস পয়সা নিয়ে। মানে এই যে এই হচ্ছে আমার জীবন, বুঝলে তো? মানে কি বলবো, বলছি না কিছু শেখাতে পারছি না। মিথ্যে কথা বললো আমাকে, মিথ্যে যে দুষ্টুর সঙ্গে যাব। এখন আমি বলেছি দুষ্টুকে তাহলে ডেকে নিয়ে আয়, এখন তো ডেকে নিয়ে আসতে পারবে না। তো এই যে এখন অমনি বলছে মা মানে বেরিয়ে গিয়ে, মানে ঘরে থাকলে তো ধরে মানে তবু বলবো যাবি না তাহলে, ওই জন্য বেরিয়ে গিয়ে চেল্লেক বলছে। এত শেয়ানা শেয়ানা। আর পয়সা মানে নিয়ে চলে গেছে, সব পয়সা নিয়ে চলে গেছে। ক পয়সা নিয়েছিস দেখি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কি করবি তুই? পয়সা দে।
না
পয়সার গাছ উঠেছে, পয়সা খেতে পাচ্ছি না ঠিক মতন, সংসার চলছে না, কারেন্ট কারেন্ট কেটে দিয়ে চলে যাচ্ছে, কারেন্ট তোমার নিতে পারছি না, গ্যাস ফুরিয়ে যাচ্ছে, হুম গ্যাস আনতে পারছি না, বানাতে হবে, ইন্ডাকশান আছে বলে ইন্ডাকশানে ফুটিয়ে দু মতো খাচ্ছি।
থাকছে না। হুম এই যে একটা
ও পঞ্চাশ টাকা নিয়ে চলে যাচ্ছে।
তিরিশ টাকা দিই।
হুম আমার একটা ওষুধ নিয়ে আসতে পারছি না।
আসছি।
তুই আরো পয়সা ছিল আর কোথায়? প্রথমে সাধলে তারপরে বসিয়ে দেয়। ছাদে চলে এসেছি কাঠের জালে রান্না করতে, কারণ আমাদের আবার গ্যাস ফুরিয়ে গেছে।
কাঁচা লঙ্কাগুলো কাঁচা লঙ্কাগুলো চেরা।
না কাঁচা লঙ্কা তো চেরা না, তো সব কিছু নিয়ে চলে এসেছি এই যে ওপরে। তো এই যে উনুন বানিয়ে নিয়ে জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে তেল দেওয়া হয়ে গেছে হাঁড়িতে, আদা বাটা হয়ে গেছে, সব মশলাপাতি নিয়ে বসা হয়েছে। তো ছুরি নিয়ে আসেনি তো। আদা বাটা আর লঙ্কা দিয়ে এখন নাড়ানাড়ি হচ্ছে।
হ্যাঁ একটু নেড়ে নিতে হবে।
আর এই যে আমাদের রাঁধুনি, গোটা সেদ্ধর রাঁধুনি,
জল হলে ভালো।
হলুদের প্যাকেট ছিঁড়ছে। আর এর মধ্যে মশলা মানে একটু জিরে গুঁড়ো দিয়েছে, জিরে গুঁড়ো দিয়েছো তো?
হুম
তো জিরে গুঁড়ো দিয়েছে আর হলুদ দিচ্ছে, সব এনেছে।
কড়াইটা কই? এটা সব একসাথে দিয়ে দিতে হবে, দিয়ে চাপাতে হয়। দিলাম
এই তো মনে হচ্ছে আলুর দম, আলুর দম শিমের তরকারি।
ভালো করে
শিম গলে পাক হয়ে যাবে না শিম আগে দিয়ে দিলে?
সব দিয়ে দিতে হবে, কোনো কিছু বলবে না।
আমাদের গোটা সেদ্ধ সব শেষ হয়ে গেছে। গোটা সেদ্ধ বানানো হয়েছিল, সবাইকে কাকে কাকে দিয়েছে। আমি তো আর শ্যুট করিনি না, রান্নার আর কমপ্লিট শ্যুট করেছি। এটা পরে কারা গোটা সেদ্ধ খাবে চলে আসো আমার বাড়িতে, এখনও রয়েছে একটুখানি, খাবে তো চলে এসো।
তো কারা দিন
কালকে খিচুড়িও রয়েছে, খিচুড়ি খেতে না হেভি লাগে।
আসে।